যেহেতু জীবনটা আপনার এবং জীবন কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আমাদের জীবনে, যে বিয়ের চ্যাপ্টারটা, এটি কিন্তু আমার জীবনকে বা আপনাদের সবার জীবনকে একটি আরেকটা লাইফে নিয়ে যায়, যে লাইফটা কিন্তু আপনার না, আরেকটা মানুষের সাথে শুরু হয় এবং আপনার নতুন একটা জীবন শুরু হয়। সো এত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, সেক্ষেত্রে ম্যাট্রিমোনিয়াল কিন্তু অনেক সহজ করে দিয়েছে যে ঘরে বসে পাত্রী দেখতে পাচ্ছেন, নিজের পছন্দ মতো পাত্রী খুঁজে নিয়ে জীবনটা শুরু করতে পারছেন। তো দেরি না করে দ্রুত আজই আপনাদের রেজিস্ট্রেশনগুলো ফ্রিতে সম্পন্ন করে নিন। ম্যাট্রিমোনিয়াল অ্যাপটি বেশি বেশি ডাউনলোড করুন। হ্যাঁ, ঘরে যদি বিবাহযোগ্য পাত্রী থাকে কিংবা আত্মীয় স্বজন থাকে, আপনারা কিন্তু ম্যাট্রিমোনিয়ালকে অবশ্যই সাজেস্ট করতে পারেন, কারণ বিয়ের জন্য ম্যাট্রিমোনিয়াল কিন্তু খুবই একটি ইউজফুল একটি অ্যাপ, যেখানে খুব সহজেই আপনার জন্য পছন্দ মতো পাত্র বা পাত্রী পাচ্ছেন, যে সুযোগ সুবিধাগুলো আর অন্য কোথাও সম্ভব নয়। ম্যাট্রিমোনিয়াল সবার জন্য।